এ ব্রেক, এ ব্রেক, ওরে বাবা রে। ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে। এ ব্রেক, এ ব্রেক, ব্রেক, এ ব্রেক, এ ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে। এ থাম, ব্রেক, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। ওরে বাবা রে। Brake, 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 brake. ওরে বাবা রে।
আপনি গাড়ি সরান।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা, কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আল্লাহ বাঁচাও, এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক, দুই, তিন, চারটা, পাঁচটা গাড়ি। ও বাবা, আল্লাহ। বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ। আমরা
এ ভাই, পানি দাও।
ভাই, ভাই, সামনে যাও, ভাই, সামনে যাও। এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ, আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই এখানে, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও, ওরে বাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচাও। ও, এখানে থাকাটাও রিস্ক। আমরা এতবার থেকে এখানে, তারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও, এ গেটটা খুলে দাও তো। এ ভাই, গেটটা খোলা, এই গেটটা একটু টান দেন। এ পিছনে কিছু লোক যান তো, পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন। পিছনে যান, পিছনে যান। এ ভাই, পুলিশকে ফোন দেওয়া হয়েছে ভাই। এ ভাই, গেটটা টান দেন তো, লকটা।
ওরে আল্লাহ ভাই, পুলিশকে ফোন দিছি, 10 মিনিট লাগবে ভাই আসতে, ভাই 10 মিনিট লাগবে, ফোন দিছি আমি 10 মিনিট। ভাই এখানে থাকাটা বিপদ ভাই, আমরা তখন থেকে সতর্ক করতেছি, আমি বলছি ভাই সবাই সরেন, সবাই সরেন, কে আবার সরতেছে না। এই লোকগুলো তো আহত হইলো, আবার আবার আহত হলো, মাল নামাতে যা। এ ভাই, এ আপনারা আবার সরেন এখান থেকে, সবাই সরেন, সবাই সরেন। আমরা বারবার বলছি সরতে, সরেন সরেন, সবাই এখান থেকে সরেন। এ সব ব্রেক করে দিতেন বাবারে, মুহূর্তের মধ্যে হয়ে গেল। এ ভাই সব পিছনে ব্রেক করতে বলেন। ও পুলিশকে ফোন দিছি, 10 মিনিট হয়। আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে, ধাম ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল, ধামা ধাম। আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট, আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে, কয়েকটা লোক আবার আহত হলো, গাড়িগুলো তো দাম গাড়ির তলে বসছে আবার। ও এবার একটা হেল্পার একটা মারা গেছে, মানে মারা যাবে। ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন, পিছনের গাড়িগুলো সব। ও বাবারে, পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন। আঙ্কেল আসেন তো একটু, আসতেছে সামন থেকে, এই যে দেখিয়েন। আহ আল্লাহ।